সকাল সকাল রান্নাঘর থেকেই শুরু করে দিলাম আজকের ভিডিওটা। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো সকালে বাজার নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরেই পুঁই শাক খাওয়ার ইচ্ছে ছিল, সেই জন্য একটু পুঁই শাক নিয়ে এসেছি। আর তার সাথে একটু কুমড়ো, বেগুন, পটল ও অল্প একটু সবজি যা ছিল আমাদের এই সামনের বাজার থেকে সব নিয়ে চলে এসেছি। দেখো টমেটো, বাবা আনবো কি, যা সবজির দাম। যাই হোক অল্প করে নিয়ে এসেছি। আর দেখো শরীরটা আমার তো একদম ভালো না, একদম কথা বলতেও খুব কষ্ট হচ্ছে, মনের জোরে চলছি। তারপরে বিভিন্ন রকম কাজে কর্মে এত ব্যস্ত থাকি না, ভিডিও এডিট করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। আর দেখো এখানে একটু আলু, পটল, বেগুন ভেজে নিচ্ছি। কেন এই যে সবজিটা করছি এটা আমার ছেলে সেইভাবে খেতে চাইবে না, সেই জন্য খাবে অল্প একটু খাবে হয়তো, সেই জন্য ওর জন্যই ওইটা ভাজাটা করে রাখলাম, ডালের সাথে দেবো বলে। আর এখানে মাছের মাথা আর মাছের তেলটা রয়েছে, ওটা দিয়েই করে নে মানে ইয়েটা রান্না করব পুঁই শাকটা। আর এখানে ভাজাগুলো করে নিচ্ছি। একটু ভাজা হলে, ডাল হলে আমার ছেলে চুপচাপ খেয়ে নেয়, কিন্তু এই যে শাকের চট মানে তরকারি চচ্চড়ি যেটাই বলো বানাই যাই বানাই, ও খেতে চায় না। খায় হয়তো অল্প খায়, কিন্তু ভালো করে খেতে পারে না, সেই জন্য। আর এই দেখো ওই সবজিগুলো ভেজে নিয়ে আলু পটল ওগুলো ভেজে নাবিয়ে রেখে তারপরে আমি ওই তেলের মধ্যেই মাছের মাথাটা আর তেলটাকে ভেজে নিলাম। মাছের মাথা আর তেল ভেজে নিয়ে দেখো তোমরা এটা সকলেই বানাও, মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি। আজকে আমি বানাচ্ছি তাই তোমাদের বলছি, এর আগেও আমি অনেকবার বানিয়েছি বলেছি, কিন্তু যেসব নতুন বন্ধুরা এখন আমার ভিডিও দেখো তাদের জন্য আরেকবার আমি বলে দিচ্ছি আমি কিভাবে বানালাম সেটা। আর দেখো ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম ওই গরম তেলটার মধ্যেই, যাতে আমি মাছের মাথাটা ভেজে নামিয়ে রেখেছিলাম। আর দেখো তারপরে একটুখানি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে তারপর ওর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই দেখো একে একে ভালো করে একটু ভাজা হয়ে যাচ্ছে। আজকে এখনও আমার চা খাওয়া হয়নি জানো, আগে ভাবলাম রান্নাটা একটু বসিয়ে দিয়ে নিই, তারপরে চাটা খাবো। আমার কাজ পড়ে থাকলে না একটু যে বসে চা খাবো সেটুকুরও সময় পাই না। আর সকালের দিকে বসে চা খাওয়াও হয় না, ওই কাজ করতে করতেই আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেয়ে নিই। মেয়ে বলে, মা গ্যাসটা বন্ধ করে আগে বসে তুমি একটু খেয়ে নাও, তারপরে রান্নাটা করো। কিন্তু আমার যেন মনে হয় রান্নাটা যত তাড়াতাড়ি শেষ হয় তত তাড়াতাড়ি শান্তি। ওই রান্না নিয়ে বেলা অবধি বসে থাকতে আমার একদম ভালো লাগে না জানো তো। তারপরে দেখো এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম, আলু, পটল, কুমড়ো, বেগুন সব সবজিগুলো আমি এর মধ্যে একসাথেই দিয়ে দিলাম। আমি পারতাম সবগুলো আলাদা আলাদা করে ভেজে ভেজে নাবিয়ে রেখে তারপরে করতে, হয়তো তাতে টেস্টটা একটু বেশি ভালো হতো, কিন্তু এইভাবে করলেও কিন্তু কম ভালো হয় না। আর এই দেখো পুঁই শাকের ডাঁটাগুলো একটু মোটা মোটা ছিল, ওগুলোকে আমি চিড়ে রেখে দিয়েছিলাম মাঝখান থেকে দু টুকরো করে, ওইগুলোও আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে করে কষতে থাকলাম। আর ওই যে মেয়ে বলে বসে একটু চাটা খেয়ে নাও তারপরে কাজ করো, কিন্তু আমি জানি ওই যে আমার যদি দশটা মিনিট টাইম ওখানে চলে যায়, এই দিকে আমার আবার দেরি হয়ে যাবে। তাই যত তাড়াতাড়ি পারি রান্নাটা সেরে নিতে চাই। আর এই দেখো একটু টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আবারও ভাজা ভাজা করতে থাকলাম। আর এই আলাদা আলাদা করে সবজি ভেজে নিলে না ওতে অনেকটা তেলও শরীরের মধ্যে যায়, এত তেল খাওয়া তো ঠিক না। তাই আমি খুব অল্প তেলে রান্না করি, তোমরা জানো, কিন্তু রান্না তার জন্য যে খারাপ হয় তা কিন্তু না, রান্না খুবই টেস্টি হয়। সেই জন্য অল্প তেলেই আমি ভালো করে ভেজে নিয়ে তারপরে রান্নাটা করছি। সব সবজিগুলো আমি একসাথেই কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ নাড়াচাড়া করে করে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আর আমার কথা বলতে এত কষ্ট হচ্ছে না, আর আস্তে আস্তেও কথা বলতে হচ্ছে, কেননা জোরে কথা বললে আমার গলায় লাগছে, কষ্ট হচ্ছে, ঢোক গেলতেও কষ্ট হচ্ছে, গলায় ব্যথা, এই সব কারণে। আর দেখো একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিচ্ছি, তবুও একটু ঝাল ঝাল খেতে চায় বলে ওই জন্য আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর ধনে গুঁড়ো, আমি জিরে গুঁড়ো দিইনি এতে। দেখো আবারও একটু ভালো করে কষে নিচ্ছি, মশলাগুলো দিয়েছি তো তাই আরও একটু কিছুক্ষণ ধরে কষে নিচ্ছি। দেখো সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, বুঝতেই পারছো তোমরা। আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিই। পুঁইশাক চচ্চড়িটা আমি আর আমার মেয়েই ভালোবাসি মাথা দিয়ে, কিন্তু মাথাটা আমরা বেশি গুঁড়িয়ে দিই না, একটু গোটা গোটাই রেখে দিই। কেন বেশি গুঁড়িয়ে দিলে না আবার কাঁটাটা ছড়িয়ে গেলে ভেঙে তখন আবার খেতে ওদের অসুবিধা হয়। ছেলে সামান্যই খায়, কিন্তু মেয়েরও খেতে অসুবিধা হয়, সেই জন্যই এইভাবে বানিয়ে নিই, কিন্তু মাথাটা বেশি গোড়াই না। দেখো নভেম্বর মাস পড়ে গেছে, তাও দিনের বেলায় কি গরম কি গরম পড়ছে গো, থাকা যাচ্ছে না, যেমন কড়া রোদ তেমন গরম। আর এই দেখো এবারে আমি পুঁই শাকের পাতাগুলোও দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সবজিগুলোর সাথে। পাতাগুলো ভালো করে নিচের দিকে না নাবিয়ে নিলে তাহলে আবার তো গলবে না, তাই না?
সেই জন্য দেখো ভালো করে নাড়াচাড়া করে করে কষিয়ে নিচ্ছি। সরি গো, কথা বলতে গেলে বারবার কাশি চলে আসছে, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, আশা করব তোমরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো আর ভিডিও রিলেটেড ছোট্ট করে কমেন্টস করো। আর দেখো জল দিয়ে দিয়েছি, সামান্য একটুখানি জল দিয়েছি, বেশি জল দিইনি কষতে কষতে। আর বাকি জলটা কষতে কষতেই বেরিয়ে আসছে, আর আমি সামান্য একটু জল দিয়েছি। সবজিগুলো সেদ্ধ হতে হবে, তাই না? আর অনেকটা কমেও গেছে দেখো কষতে কষতে। ভিডিও রিলেটেড ছোট্ট করে কমেন্টস করে দিও আর একটা লাইক দিয়ে সবাই ভিডিওগুলো দেখো কেমন লাগলো বা আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও। এখন সেভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, একটু ব্যস্ত আছি। এই যে মানে দিন পনেরো গেলে অন্তত তারপরে আমি আবার রেগুলার ভিডিও দেওয়া শুরু করব। দেখো মাছের মাথা তেল সব দিয়ে দিলাম এখানে, যেগুলো ভেজে রেখেছিলাম। এবারে এগুলোকেও ভালো করে নাড়াচাড়া করে দেব, ভালো করে সুন্দর করে কষতে থাকবো। বোঝাই যাবে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসে। যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে, বাবা কোথায় বাজি ফাটছে, যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ ধরে ভালো করে করে কষে যেতে হবে। বোঝাই যায় কালারটা চেঞ্জ হয়ে আসে, একটু কালো কালো হয়ে যায় সবজিটা যখন, তখনই তেল ছাড়তে থাকে, সবজিটা কালো কালো হয়ে যায়, তখনই বোঝা যায় চচ্চড়িটা হয়ে গেছে। এইবারে আমি আবার একটু জল দিয়ে দিলাম, এবারে যেন সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার জল দিয়ে আমি একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, সেটা ভালো তোমাদের দেখানো হয়নি। সবটা মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ওইভাবে রেখে দিয়ে দিতে হবে, তারপরে পুরো সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও তোমরা। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও শেয়ার করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর প্লিজ কেউ অ্যাড স্কিপ করো না। দেখো একটু চিনি দিয়ে দিলাম তরকারিতে, কেন এই যে সবজি চচ্চড়ি যেটাই বলো আমরা বানাই, একটুখানি মিষ্টি না দিলে ভালো লাগে না। আর আমার তো পুঁইশাক চচ্চড়ি মাছের মাথা দিয়েই করি বা নিরামিষই করি, আমার একটু মিষ্টি না দিলে একদম ভালো লাগে না, স্বাদটা ব্যালেন্সই আসে না, সেই জন্য দিয়ে দিলাম একটু চিনি। দেখো নাড়াচাড়া করতে করতে বেশ সেদ্ধ হয়ে এসছে, শুকিয়েও আসছে, বুঝতেও পারছো কালারটাও চেঞ্জ হয়ে আসছে, মাখা মাখা বেশ সুন্দর লাগছে, তাই না? খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এটা বেশ কিছুদিন আগে আমি রান্না করেছিলাম, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, তাই ভাবলাম যে এই ভিডিওটা এবারে করে নেওয়া যাক। এডিট করার সময় হচ্ছে না বলেই এটা করা হয়নি, তাই জন্য এখন একটু দেরি করেই তোমাদের এডিট করে ভিডিওটা তোমাদের সামনে দেব।
আর তোমরা তোমাদের যে কথাটা বলছিলাম, কেউ অ্যাড স্কিপ করো না প্লিজ, অ্যাড সহ সবাই ভিডিওটা দেখো। আর এই দেখো হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি। কেমন দেখতে হয়েছে বলো? খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি নামিয়ে ফেলেছি। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে এই মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি, তাই না? আর এই দেখো এখানে ভাজাগুলো করেও নামিয়ে রেখে দিয়েছি। পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা ছেলের জন্য বিশেষ করে করতে হয়েছে। আমার আর মেয়ের তো পুঁইশাক চচ্চড়ি আর এই যে উচ্ছে ভাজা হলে আর কিচ্ছু লাগে না। এখানে একটু উচ্ছে কুমড়োও ভেজে নিচ্ছি, এই দুটো হলে আমাদের হয়ে যায়। কিন্তু ওই যে ছেলের জন্য ডাল রয়েছে আর ভাজাগুলো করে রাখলাম, ও ওই দিয়ে খাবে তাও শান্তি, কিন্তু সহজে চচ্চড়ি খেতে চায় না, জোর করলে খায়, ভালোবেসে খায় না। আর এই দেখো আমার উচ্ছে কুমড়ো ভাজা কি এটাও চচ্চড়ি মতোই করে রাখলাম। উচ্ছেটা এখন খুব কমই হয়, মাঝখানে খুব উচ্ছে খেতাম, এখন একটু কম খাই। আর এই দেখো রান্না কাজ করার ফাঁকেই আমি খেয়ে নিয়েছিলাম, তার মধ্যেই চা বিস্কিট। একটু বেশি করেই বিস্কিট নিয়ে নিয়েছিলাম, কেন আমি একটু বিস্কিট খেতে ভালোবাসি। আমার ওই তিনটে চারটে করে না খেলে ওই দুটো খেয়ে পোষায় না, আমি একটু বেশি করেই খাই। আর এই কাজ করতে করতে খেয়ে নিলাম। তারপরে এখানে পাউরুটিগুলো সেঁকে রেখে দিয়েছি। পাউরুটিগুলো সেঁকে ওর মধ্যে একটু মাখন লাগিয়ে রেখে দিয়েছি। আর এইটা মাখন, আর আরেকদিকে রয়েছে এইদিকে পিনাট, একদিকে প্লেন আর একদিকে পিনাট লাগিয়ে রেখেছি। আর এখানে একটু হরলিক্স এই দিয়ে ছেলেকে দিয়ে দেবো। তারপরে চলে এসেছি একেবারে সন্ধেবেলায় চা বিস্কিট নিমকি। চলো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। সবাই খুব ভালো থেকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।